আমার হাতে নাই। আল্লাহ পাকের মেহেরবানিতে আজারে যাওয়ার পরে, বড় বড় উলামায়ে কেরামের সোহবতে যাওয়ার পরে দেখলাম এগুলো তো পানির মতো সহজ। যে প্রশ্নগুলো আমাকে অনেক ডিস্টার্ব করেছে, এই প্রশ্নের উত্তর এখানে পাইতাম না, কেউ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তৈরিও না। তার মধ্যে একটা প্রশ্ন ছিল, কোরআনের নাম কোরআন কেন? আপনি অর্থ খুঁজেন, কোরআনের অর্থ খুঁজেন, আপনি কোনো কম্প্রিহেন্সিভ অর্থ পাবেন না। তাইলে এই কোরআনের নাম আল্লাহ কোরআন রাখলো কেন? এটা তো একটা আজিমুশান কিতাব। হায় হায়, আমার উস্তাদ, আমার শ্রদ্ধাভাজন শেখ হুজুর শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর আল্লামা তাহেরুল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী, ওনার একটা কিতাব আছে এই ব্যাপারে। আমি প্রথম যখন মিনহাজুল ইরফান ফি লাফজিল কোরআন, এই কিতাব, এই কিতাবটা আমি যখন এই কিতাব পাই তখন আমার আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে যাই। সেটার কিছু অংশ আমি আপনার সাথে শেয়ার করব আজকে, যেহেতু হাফেজে কোরআনদের অনুষ্ঠান, পাঁচ মিনিটের মধ্যে। তো কোরআনের একটা হইল জাতি নাম, আর কোরআনের আরেকগুলা হচ্ছে সিফাতি নাম। কোরআনের জাতি নাম, আসল নাম, নিকনেম হচ্ছে কোরআন অথবা কোরআন। আর সিফাতি নাম, বৈশিষ্ট্যগত নাম, কোরআনের প্রায় পাঁচপান্নটা, ফিফটি ফাইভ বৈশিষ্ট্যগত নাম কোরআনের মধ্যে উল্লেখ হয়েছে। কি কি উল্লেখ হয়েছে? আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে এরশাদ করেছেন। যেমন কোরআনকে ফুরকান বলা হয়েছে, জিক্র বলা হয়েছে, শেফা বলা হয়েছে, মাউইজা বলা হয়েছে, হুদা বলা হয়েছে, রাহমা বলা হয়েছে, হিকমা বালেগা বলা হয়েছে, তানজিল বলা হয়েছে, জিক্র বলা হয়েছে, তাজকেরা বলা হয়েছে। এভাবে প্রায় পাঁচপান্নটা কোরআনের বৈশিষ্ট্যগত নামের উল্লেখ করা হয়েছে। কিন্তু এতগুলা নামের মধ্যে কোরআনের স্বভাবজাত নিকনেম রাখা হয়েছে কোরআন বা কুরআন। অনুরূপভাবে আমার আল্লাহরও একটা জাতি নাম, সিফাতি নাম আছে নিরানব্বইটা। অনুরূপভাবে আমার নবীরও একটা জাতি নাম, আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আবার সিফাতি নামও আছে অনেক, বুঝতে পেরেছেন? এখন এই যে আপনি নামকরণ করলেন, নামকরণ কি করেছে? মুহাম্মদ অথবা আল্লাহ অথবা কোরআন। তো যেহেতু আল্লাহকে আল্লাহর একটা জাতি নাম নির্ধারণ করেছেন, কারণ তো একটা আছে। কারণ একটা বইয়ের নাম অনেক ম্যাটার করে। আপনি বইয়ের নাম দেখে বুঝতে পারবেন সূচিপত্রের মধ্যে কি কি জিনিস থাকবে।
বইয়ের নাম দেখে বোঝা যায় সূচিপত্রের মধ্যে কি কি জিনিস থাকতে পারে। নামের ভিতরে কন্টেন্ট থাকে সূচিপত্র। এখন কোরআন হচ্ছে নাম, তাইলে কোরআনের সূচিপত্রের মধ্যে যা কিছু আছে সেটার একটা ইন্ডিকেশন যদি কোরআনের ভিতরে না থাকে, তাইলে কোরআনের নাম কোরআন রাখাটা সুন্দর হবে না। আমার আল্লাহ এটা কত মহান জাত, সেটা যদি লফজে আল্লাহর মধ্যে ইন্ডিকেশন না থাকে, তো আল্লাহর জাতি নাম আল্লাহ হইল কেমনে? বুঝতে পেরেছেন?